বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এত ছাত্র জনতা হত্যার পরও আওয়ামী লীগের কোনো পর্যায়ের মানুষের অনুভূতি জাগ্রত হয়নি। তারা স্বপ্ন দেখছে ফিরে আসবে। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় তারা হুমকি দিয়ে যাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশের জনগণ আওয়ামী লীগকে আর সুযোগ দেবে না। রবিবার উনিশ জানুয়ারি সন্ধ্যায় লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়ন জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রেজাউল করিম আরও বলেন, আওয়ামী লীগ মানে হচ্ছে খুনি, আওয়ামী লীগ মানে হচ্ছে দুর্নীতিবাজ। তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে। তারা ইসলাম এবং কোরআনের শত্রু। তিনি আরও বলেন, আগামীতে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগকে আর সুযোগ দেওয়া হবে না, কারণ তারা নির্বাচন বিশ্বাস করে না। বিগত দিনে তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছে, তাই নির্বাচনের সাথে তারা যায় না। কর্মী সম্মেলনে ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ হাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন জেলা জামায়াতের আমির এসিউএম রুহুল আমিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মাওলানা নাসির উদ্দিন মাহমুদ, জেলা কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুর রহমান, মোস্তফা মোল্লা, চন্দ্রগঞ্জ থানা জামায়াতের আমির মাওলানা নূর মোহাম্মদ রাসেল, সেক্রেটারি অ্যাডভোকেট রেজাউল ইসলাম খান সুমন, সহকারী সেক্রেটারি মাওলানা ইকবাল হোসাইন, হাজিরপাড়া ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আনোয়ার এলাহি প্রমুখ।
একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ মানে হচ্ছে খুনি, আওয়ামী লীগ মানে হচ্ছে দুর্নীতিবাজ, আওয়ামী লীগ মানে হচ্ছে বিদেশে পাচার টাকা পাচারকারী, আওয়ামী লীগ মানে হচ্ছে গণহত্যাকারী, আওয়ামী লীগ মানে হচ্ছে লুণ্ঠনকারী, আওয়ামী লীগ মানে হচ্ছে কোরআন এবং ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় শত্রু। সুতরাং এদেশের মানুষ সেই পনেরো বছরের শাসন যারা বিনা ভোটে করেছিলেন তাদেরকে মাত্র কয়েক দিনের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে তাদের মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, আমি দেখি নাই এই কয়েক হাজার ছাত্র জনতাকে হত্যা করার পর আওয়ামী লীগের কোন পর্যায়ের মানুষের এখনো কোনো অনুভূতি জাগ্রত হয় নাই, বরং তারা এখনো প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হুমকি দিচ্ছে তারা নাকি আবার আসবে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগ যদি আবার সেই ফ্যাসিবাদের চরিত্র এবং খুনের সেই রক্ত রাজপথে সেই লাল রক্তের মাঝে আবার যদি বাংলাদেশে এসে এই দেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের সকল রাজনৈতিক দল তৌহিদি জনতা সেটিকে রুখে দেবে। কারণ এদেশের মানুষ একদিকে যেমনি শান্তিপ্রিয়, আরেকদিকে এদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। আমরা আজকে তিনি এই খুন খারাপি করে আমাদের প্রিয় নেতৃবৃন্দ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলী, যাদেরকে বিচারিক ভাবে, যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, বাংলার এই ট্রাইব্যুনালে চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত এই হাজার হাজার মানুষের খুনের বিচার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ তারা কিভাবে আজও বলে তারা আগামী দিনে নাকি ভোট করবে, কারণ বিগত দিনে আওয়ামী লীগ কিন্তু ভোটের রাজনীতি করে নাই, তারা ভোটকে কিন্তু পছন্দ করে না। সুতরাং আগামী দিনে যদি ভোট হয় সবাই ভোটে আসতে পারবে, কিন্তু আওয়ামী লীগ আসতে পারবে কিনা এটি দেশের জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে। সংগ্রামী ভাইয়েরা আমার, তাই আমরা বলতে চাই, তিনি যেই দেশে গিয়ে পালিয়ে আশ্রয় গ্রহণ করেছেন সেই ভারত আজকে আমাদের সীমান্তকে অস্থিতিশীল করছে। সেই দেশের সেনাবাহিনী বলছেন যে নির্বাচিত সরকার আসা ব্যতীত বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে না। আমরা ভারতকে জিজ্ঞাসা করতে চাই, বিগত পনেরো বছরে যাদের সাথে আপনাদের সম্পর্ক ছিল, আওয়ামী লীগ কিন্তু জনগণের ভোটে নির্বাচিত কোন সরকার ছিল না। সুতরাং আপনারাও কিন্তু অনির্বাচিতদের সাথে আপনারা ঘর করেছিলেন, ঘাট বেঁধেছিলেন। আওয়ামী লীগ খুব অপমানজনক কথা বলতো যে ভারতের সাথে তাদের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। এটি একটি দেশের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য খুবই অপমানজনক। সংগ্রামী ভাইয়েরা আমার, তাই আমরা বলবো এদেশের মানুষ আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে এত বেশি ছাত্র জনতা ঐক্যবদ্ধ কেন হয়েছে? এই দেশ হচ্ছে অলিয়া উলিয়ার দেশ। এদেশের মানুষ আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়, আবার আজানের ডাকে কিন্তু ঘুম থেকে জাগ্রত হয়। সুতরাং এই দেশকে, ইসলামকে এই জমিন থেকে যারা শিকড়কে উপড়ে ফেলার চেষ্টা করবেন, করেছেন, তারাই পৃথিবীর আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আমরা আগামী দিনেও যারা আসবেন, আমরা সবাইকে বলতে চাই, ইসলামপন্থী আলেম ওলামাদেরকে নিয়ে কেউ যদি সম্মান হানি ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, তাদেরকে কিন্তু একই পরিণতি বহন করতে হবে।
এই জন্য আমরা সবাইকে আহ্বান জানাতে চাই, আল্লাহ তাআলা যেই জীবন আদর্শ আমাদের জন্য দিয়েছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, যেই কিতাব আমাদের জন্য দিয়েছেন, যেই রাসূলকে আমাদের জন্য পাঠিয়েছেন, সেই কিতাব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ। আর যেই নবী আমাদের জন্য আমাদের জন্য সর্বশেষ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, তিনি হচ্ছেন গোটা মানব জাতির জন্য সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। সুতরাং।